ভোলার চরফ্যাশনে জ্যাকব ডিগ্রি কলেজের অধ্যক্ষ পদে এম এ মাজেদের নিয়োগে ভয়ঙ্কর দুর্নীতি ও জালিয়াতির তথ্য ফাঁস, স্থানীয় পর্যায়ে তোলপাড়। চ্যানেলের বিশেষ অনুসন্ধানে জানা যায়, আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব ডিগ্রি কলেজে অধ্যক্ষ হিসেবে এম এ মাজেদকে নিয়োগের তারিখ ১০ই মে ২০০৩ সালে। অপরদিকে তিনি যোগদান করেন ১১ই মে ২০০৩ সালে। তিনি ভুয়া অভিজ্ঞতা সনদ ও শিক্ষা মন্ত্রণালয়ের ১৯৯৫ সালের পরিপত্রের শর্তাবলী লঙ্ঘন করে ২০০৩ সালের মে মাসে আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব ডিগ্রি কলেজে অধ্যক্ষ হিসেবে যোগদান করেন। ২০১০ সালের ১ মে অধ্যক্ষ মাজেদ এমপিওভুক্ত হন। তার এমপিওভুক্তর ইন্ডেক্স নাম্বার ৩০৮০৪৫০। রূপালী ব্যাংকে তার হিসাব নাম্বার ৩৩৩৫০১০০১১৭১৮। তৎকালীন সময়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ও কর্মচারী নিয়োগ হতো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যালয়সমূহের শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতাদির সরকারি অংশ সুষ্ঠুভাবে বন্টন, উপযুক্ত জনবল কাঠামো প্রণয়নের জন্য শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত ২৪শে অক্টোবর ১৯৯৫ সালের পরিপত্র অনুযায়ী। উক্ত পরিপত্রের পরিশিষ্ট কয়ের একের খতে নিয়োগের জন্য সরকার কর্তৃক শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা নির্ধারণ করা হয়েছে। এতে বলা হয়েছে, প্রাথমিক পর্যায়ের পর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের যথাবিধি নিয়োগপ্রাপ্ত সরকারি অধ্যাপক পদধারীরাই কেবল জ্যেষ্ঠতানুসারে অধ্যক্ষ পদে নিয়োগ বা পদোন্নতির যোগ্য হইবেন, অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। এছাড়া সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ৫ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। অন্যদিকে সহকারী অধ্যাপক পদে অনার্স ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। এছাড়া সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে প্রভাষক পদে ৮ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকিতে হইবে। সব মিলিয়ে পরিপত্র অনুযায়ী অধ্যক্ষ হওয়ার পূর্বে সহকারী অধ্যাপক হতে হলে প্রভাষক পদে ৮ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হয় ও সংশ্লিষ্ট বিদ্যালয়ে ৫ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, সব মিলিয়ে ১৩ বছরের অভিজ্ঞতা থাকতে হয়। এছাড়া দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকা বাধ্যতামূলক। বর্ণিত অধ্যক্ষ মাজেদ অনার্স ডিগ্রি না থাকা ও এইচএসসিতে তৃতীয় বিভাগ থাকা সত্ত্বেও সকল তথ্য গোপন করে ভুয়া অভিজ্ঞতা সনদ দেখিয়ে অধ্যক্ষ পদ ভাগিয়ে নিয়ে সরকারের বিপুল টাকা আত্মসাৎ করেন। অধ্যক্ষ মাজেদের কাগজপত্র পর্যালোচনায় দেখা যায়, তিনি ১৯৯০ সালে এইচএসসিতে তৃতীয় বিভাগে উত্তীর্ণ হন। পরিপত্র অনুযায়ী সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ থাকা বাধ্যতামূলক। এক্ষেত্রে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র সুস্পষ্ট লঙ্ঘন করেছেন। অপরদিকে সরকারের পরিপত্র অনুযায়ী দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বাধ্যতামূলক থাকলেও বর্ণিত অধ্যক্ষ ডিগ্রি পাস কোর্সে ১৯৯৭ ও পাস কোর্সে মাস্টার ২০০২ সালে সম্পন্ন করেছেন।
মর্মে অফিসিয়াল কাগজপত্রে দেখা যায়, ১৯৯৭ সালে ডিগ্রি পাশ কোর্সে পাশ করে ও ২০০২ সালে পাশ কোর্সে মাস্টার্স করে। কখনোই ১০ মে ২০০৩ তারিখে অধ্যক্ষ পদে নিয়োগের জন্য অভিজ্ঞতা সনদ সরকারের পরিপত্র অনুযায়ী জমা দেওয়া কখনোই সম্ভব নয়।
শিক্ষা মন্ত্রণালয়ের ১৯৯৫ সালের পরিপত্র অনুযায়ী অধ্যক্ষ পদের জন্য অনার্স ও মাস্টার্স বাধ্যতামূলক। জ্যাকব কলেজের অধ্যক্ষ মাজেদ ডিগ্রি পাস কোর্স পাশ করে কোনো অভিজ্ঞতা ছাড়াই কিভাবে নিয়োগ পেলেন? এছাড়া উনি কলেজ ফান্ডের অনেক টাকা আত্মসাৎ করেন। আমরা তাকে অবিলম্বে বরখাস্ত করে শাস্তির আওতায় আনার দাবি জানাই।
তাকে নিয়োগ বিধি লঙ্ঘন করে ও জালিয়াতি এবং দুর্নীতির আশ্রয় নিয়ে জ্যাকব কলেজে অধ্যক্ষ পদে গত ১০ মে ২০০৩ তারিখে নিয়োগ দেওয়া হয়। অধ্যক্ষ মাজেদ ১৯৯৭ সালে ডিগ্রি পাশ করে, ২০০২ সালে পাশ কোর্সে মাস্টার্স করে, ২০০৩ সালে জ্যাকব কলেজে অধ্যক্ষ হিসেবে যোগদান দেখিয়েছেন। এক্ষেত্রে তিনি ১৩ বছরের ভুয়া অভিজ্ঞতা সনদ দাখিল করেছেন। পরিপত্র অনুযায়ী সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বাধ্যতামূলক থাকলেও এইচএসসিতে তৃতীয় বিভাগ পরিপত্র অনুযায়ী অনার্স বাধ্যতামূলক থাকলেও পাশ কোর্সে ডিগ্রি পাশ করে। দুর্নীতি ও জাল জালিয়াতির আশ্রয় নিয়ে অধ্যক্ষ পদে নিয়োগ পেয়ে ২০০৩ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত গত ২২ বছরে সরকারের কোষাগার হতে বকেয়া বেতন ভাতাদি সহ প্রায় ১ কোটি টাকার উপরে আত্মসাৎ করেন।
আমরা জানি মাজেদ সাহেব একদিনের জন্য কোথাও শিক্ষকতা করেননি, শিক্ষকতার যোগ্যতাও তার নেই। হঠাৎ করে কিভাবে ১৩ বছরের ভুয়া অভিজ্ঞতা সনদ দিয়ে অধ্যক্ষের পদ বাগিয়ে নিয়ে ২০০৩ থেকে ২০২৫ সাল পর্যন্ত সরকারের কোষাগার থেকে প্রায় ১ কোটি টাকার উপরে বেতন ভাতা উত্তোলন করেন। শুনেছি দুর্নীতি করে নামে বেনামে বিপুল সম্পত্তি করেন।
তিনি এত বড় জালিয়াতি ও দুর্নীতি করার ক্ষেত্রে চিঠির স্মারক নাম্বার পরিবর্তন করে নিয়োগ কমিটি, সংশ্লিষ্ট ব্যক্তি ও মাউশির প্রতিনিধির স্মারক জাল করারও গুরুতর অভিযোগ রয়েছে। অনুসন্ধানে জানা যায়, জাল জালিয়াতি করে উক্ত কলেজে নিয়োগ পাওয়ার পূর্বে তিনি কোথাও একদিনের জন্য শিক্ষকতা করেননি। একজন তথাকথিত শিক্ষক যদি এত বড় জালিয়াতি ও দুর্নীতি করে অধ্যক্ষ পদে নিয়োগ পান, তার কাছ থেকে অনিয়ম ও দুর্নীতি ছাড়া দেশ এবং জাতি কি আশা করতে পারে?
অধ্যক্ষ মাজেদ সাহেব এত বড় জালিয়াতি ও দুর্নীতির সাহস করল কিভাবে? এদের কাছে প্রতিষ্ঠান ও দেশ নিরাপদ নয়।
এত বড় জালিয়াতি ও দুর্নীতি করে নিয়োগ পেয়ে অধ্যক্ষ মাজেদ প্রতিষ্ঠানের নিজস্ব ফান্ডের টাকা আত্মসাৎ ও অবৈধ সম্পত্তির প্রতি বেপরোয়া হয়ে ওঠেন। একসঙ্গে তিন পদে চাকরি করেছেন শিক্ষাঙ্গনের মাফিয়া অধ্যক্ষ মাজেদ। তিনি আব্দুল আল ইসলাম জ্যাকব ডিগ্রি কলেজের পাশাপাশি ইউনাইটেড কৃষি ইনস্টিটিউট ও ইউনাইটেড রেসিডেন্সিয়াল কলেজেরও ভারপ্রাপ্ত অধ্যক্ষের পদ অবৈধভাবে নিজের দখলে রাখেন। এছাড়া দক্ষিণচর আইচা নজরুল ইসলাম কলেজের পাশাপাশি একাধিক প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্বে পালন করে প্রতিষ্ঠানে বাণিজ্য ও দুর্নীতিতে জড়িয়ে পড়েন। অনুসন্ধানে জানা যায়, বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ ২০০৫ সাল হতে এনটিআরসির হাতে চলে গেলেও অবৈধভাবে নিয়োগ পাওয়া দুর্নীতিবাজ অধ্যক্ষ মাজেদ জাল কাগজ সৃষ্টি করে। ২০১৯ সালে জ্যাকব ডিগ্রি কলেজের রসায়ন বিভাগে নাজিম, মনোবিজ্ঞান বিভাগে আপন ভাগ্নি ফারহানা মুন্নি ও সমাজকর্ম বিভাগে বেলাল হোসেনকে নিয়োগ দিয়ে বিপুল টাকা হাতিয়ে নেন। এক্ষেত্রে রসায়ন বিভাগের শিক্ষক নাজিম ২০১৮ সাল পর্যন্ত উক্ত কলেজে কর্মরত ছিলেন। পরবর্তীতে তিনি কুঞ্জেরহাট কলেজে ইন্ডেক্স ট্রান্সফার করে চলে গেলে নাজিম নামক আরেক ব্যক্তিকে জন্ম তারিখ সহ অন্যান্য কাগজ এডিটিং ও জাল করে পূর্বের ব্যক্তির নামে চালিয়ে দিয়ে রসায়ন বিভাগে ২০১৯ সালে নিয়োগ দেন। অপরদিকে সমাজকর্ম বিভাগের শিক্ষক নাসিমুল গনি পায়েল ২০১৭ সালে রোড অ্যাক্সিডেন্টে মারা গেলে তার স্থানে বেল্লাল হোসেনকে জাল জালিয়াতি করে নিয়োগ দেন। অথচ পায়েল ২০১৭ পর্যন্ত জ্যাকব ডিগ্রি কলেজ হতে বেতন উত্তোলন করেন। অধ্যক্ষ মাজেদের পাশাপাশি এই তিন শিক্ষক সম্পূর্ণ অবৈধভাবে প্রতারণাপূর্বক সরকারের কোষাগার হতে এখনও বেতন উত্তোলন করছেন। অপরদিকে তার আপন শ্যালক মশিউর রহমান পল্টনকে প্রদর্শক পদে নিয়োগেও জালিয়াতি ও দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছে। ১৯৯৫ সালে শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্রে প্রদর্শক পদে নিয়োগের যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি সহ সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ সকল পরীক্ষার দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। এক্ষেত্রে মশিউর রহমান পল্টন ১৯৯০ সালে এইচএসসিতে তৃতীয় বিভাগে উত্তীর্ণ হওয়া সত্ত্বেও নিয়োগ বিধি লঙ্ঘন করে অবৈধভাবে প্রদর্শক পদে নিয়োগ করা হয়েছে। তাকে নিয়োগের তারিখ দেখানো হয়েছে ১৪ অক্টোবর ২০১২। অধ্যক্ষ মাজেদ এসব জালিয়াতি ও অপকর্ম শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতিবাজ সিন্ডিকেটের যোগসাজশে করতেন মর্মে অনুসন্ধানে জানা যায়। অধ্যক্ষ মাজেদ সর্বমহলে দুর্নীতিবাজ ও জাল জালিয়াতির মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত। তবে স্থানীয় পর্যায়ের অনেকে তাকে ফেরাউন মাজেদ বলে থাকেন। তবে ১৯৯৫ সালের পরিপত্রের ১৮ নং বিধিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, সরকার বা সরকার কর্তৃক নির্ধারিত কর্তৃপক্ষের নির্দেশনা, বিধিবিধান লঙ্ঘন, ভুয়া তথ্য প্রদান, ভুয়া শিক্ষক নিয়োগ ও জাল জালিয়াতির আশ্রয় নিলে শাস্তির বিধানের কথা বলা হয়েছে। অপরদিকে জাল জালিয়াতির আশ্রয় নিয়ে নিয়োগ ও তৎপ্রেক্ষিতে দুর্নীতি করে সরকারি টাকা আত্মসাৎ, এটি দুর্নীতি দমন কমিশনের তফসিলভুক্ত অপরাধ। এছাড়া অধ্যক্ষ মাজেদ কলেজ স্বীকৃতি পাওয়ার জন্য ১ একর ৮০% জমির ভুয়া কাগজপত্র দাখিল করারও প্রমাণ পায় আমাদের অনুসন্ধান টিম। এছাড়া কলেজের ৬০% জমি স্ত্রী লাভলির নামে দলিল করে নেওয়ার প্রমাণ পাওয়া যায়। তিনি শিক্ষক নিয়োগে বাণিজ্য ফান্ড তসরূপ বিধি বহির্ভূতভাবে ওসমানগঞ্জ ইউনাইটেড কৃষি ইনস্টিটিউট ও ইউনাইটেড রেসিডেন্সিয়াল কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করে ভর্তি fee, form fill up, registration fee ও নিজস্ব ফান্ড তসরূপ করে কয়েক কোটি টাকা আত্মসাৎ করেন। কলেজে চাকরির প্রলোভনে স্থানীয় আব্বাস, আসাদ সহ অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া ও হয়রানি করার অভিযোগ রয়েছে। এছাড়া অধ্যক্ষ মাজেদ দক্ষিণ আইচা নজরুল ইসলাম কলেজের সভাপতি হিসেবে চাকরি দেওয়ার প্রলোভনে স্থানীয় খোকন, কিবরিয়া, অলোক, বাহাউদ্দিন সহ অনেকের কাছ থেকে বিপুল টাকা হাতিয়ে নেন। মূলত এনটিআরসি কর্তৃক নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়া ২০১৬ এর আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য করেন। গত ২০ সেপ্টেম্বর ২০২৪ তারিখে মাজেদের ছেলে আব্দুল্লাহ আল সাইদ বাসার গৃহকর্মীকে জোরপূর্বক ধর্ষণ করলে মেয়ে সিলিং ফ্যানে ঝুলে আত্মহত্যার চেষ্টা করে। পরবর্তীতে স্থানীয়রা বাসার দরজা ভেঙে মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। চ্যানেলের বিশেষ অনুসন্ধানে আরও জানা যায়, এম এ মাজেদ বিভিন্ন অনিয়মের মাধ্যমে অর্জিত অর্থ দিয়ে ভোলার চরফ্যাশনের ভদ্রপাড়ায় লাভলি ম্যানশন নামক দুটি ভবনে পৌরসভার অনুমোদনহীন ২৪টি ফ্ল্যাট নির্মাণ, ওসমানগঞ্জে ৩ একর জমি, ঢাকার মোহাম্মদপুর ও গুলশানে ৪টি ফ্ল্যাট, রাজধানীর পোস্তগোলা ৫ কাঠা জমি, বরিশাল ও চট্টগ্রামে ৪টি প্লট, ভূমিহীন সেজে চরপাতিলা, চর কুকুরিমুকুরিতে ৫০ একর জমি সহ নামে বেনামে নিজে ও পরিবারের সদস্যদের নামে করেছেন সম্পদের পাহাড়। অথচ জ্যাকব কলেজ এমপিওভুক্ত হওয়ার আগে লালমোহন উপজেলার গজারিয়ায় ১৫০০ টাকায় ঘর ভাড়া থেকে মানবতার জীবনযাপন করতেন এম এ মাজেদ। তার বিরুদ্ধে আত্মীয় বরকত, ভাই বজলু, ভাইগনা ফরিদ সহ আত্মীয় স্বজনের সম্পত্তি আত্মসাৎ করার অভিযোগ রয়েছে। তার স্ত্রী শাহারুন্নেসা লাভলির বিরুদ্ধেও কলেজ প্রভাব বিস্তার ও মাদ্রাসা শিক্ষক কামরুলের সাথে অনৈতিক কাজে লিপ্ত হওয়ার অভিযোগ রয়েছে। এছাড়া তার ছোট মেয়ে অনুর অনৈতিক সম্পর্ক ও ইলিসিট প্রেগন্যান্সির ভিডিও স্থানীয় পর্যায়ে চাঞ্চল্যের সৃষ্টি করে, যা নিয়ে দৈনিক যুগান্তর, দক্ষিণের সংবাদ, চরফ্যাশন নিউজ, আলোকিত ভোলা, চ্যানেল ৪৭, প্রতিদিনের সংবাদ সহ বিভিন্ন গণমাধ্যমে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয়। আরও অভিযোগ রয়েছে, জ্যাকব কলেজে বিগত ২০২২ সালের ১৫ই আগস্ট শোক দিবসের আলোচনা সভায় আওয়ামী লীগের দোসর অধ্যক্ষ এম এ মাজেদ জেড ফোর্সের সফল কমান্ডার ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতা বিরোধী বলে আখ্যা দেন এবং জনপ্রিয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি করায় ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়। গত ৫ই আগস্ট ২০২৪ তারিখে ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে ফ্যাসিস্ট সরকারের পতন হলে ধুরন্ধর দুর্নীতিবাজ ও প্রতারক মাজেদ পাওনাদার এবং স্থানীয় মানুষের তোপের মুখে চরফ্যাশন থেকে পালিয়ে আত্মগোপনে চলে যান।
অধ্যক্ষ মাজেদ যোগ্যতা না থাকা সত্ত্বেও সরকারি বিধি লঙ্ঘন করে জালিয়াতি করে অধ্যক্ষ পদে নিয়োগ পেয়েছেন। তিনি কৃষি ইনস্টিটিউটের টাকা আত্মসাৎ করেছেন। তাকে চাকরি হতে অব্যাহতি দিয়ে জেলা প্রশাসক ও দুদক কর্তৃক এর সুষ্ঠু তদন্ত করে শাস্তির আওতায় আনা খুবই প্রয়োজন।
তবে এরপর দুইবার স্থানীয়রা তাকে দেখলেও বর্তমানে গ্রেপ্তার আতঙ্কে পলাতক রয়েছেন। অপরদিকে শিক্ষক, অভিভাবক, স্থানীয় বাসিন্দা ও সুশীল সমাজের ব্যক্তিবর্গ জ্যাকব কলেজের অধ্যক্ষ মাজেদকে সরকারের পরিপত্র লঙ্ঘন করে ভয়ঙ্কর জালিয়াতি ও দুর্নীতির মাধ্যমে অধ্যক্ষ পদে নিয়োগ দেওয়ায় অধ্যক্ষের পদ হতে অব্যাহতিপূর্বক তার সকল অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় প্রশাসন ও দুর্নীতি দমন কমিশনের কাছে জোর দাবি তোলেন।